এবং আমি বিশ্বাস করি আমাদের উপদেশটা মহোদয়রা মহোদয় শুনতে চাইবেন না শুধু এই উপদেশটা না প্রধান উপদেশটা ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা কেউ মহোদয় নাই আমেরিকাতে প্রেসিডেন্ট বলে যে কোনো মানুষ কথা বলতে পারে আমরা সেরকম একটা বাংলাদেশ চাই যাই হোক হ্যাঁ ভাই বলেছেন এক্সাক্টলি আমিও ভাই বলি তাকে কিন্তু এখানে তো আমাদের উপদেষ্টা যে কথাটা বলেছেন উনি আসলে শুনতে এসেছেন ওনার প্রসঙ্গে এই কারণেই আসলো আমিও শুনতে এসেছি এবং একটু লোভ হয়েছে যে মানুষগুলোর সাথে একটু বসা তো গেল এটা নিশ্চয়ই আমার ভাল লাগবে যাই হোক যে কয়েকটা কথা একটু বলা দরকার নজরুল মানে আমরা খেয়াল করবো গত কয়েক বছরে আমি এখানে ওঠার আগে ডক্টর নাসিদ কামাল এখানে আছেন ওনার সাথে কথা হচ্ছিল উনি খুব রাইটলি একটা জিনিস আইডেন্টিফাই করেছেন গত পনেরো বছরে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা করা হয়েছে নজরুলকে আদার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এটা একেবারেই সারপ্রাইজিং না একেবারেই সারপ্রাইজিং না আপনি তাদেরকে আদার করবেন যারা আসলে আপনার শাসনের কোনো না কোনো পক্ষে কোনো না কোনো ধরনের আপনার বাধা তৈরি করে নজরুল থাকা মানেই হচ্ছে প্রতিবাদের কথা মানে আমরা খুব ছোটোবেলা একটা সিনেমা খুব দেখতাম আপনাদের মানে ওইটা কেন আমরা বিটিভির সময় বড় হয়েছে তো মানে কিছুদিন পর পরই সিনেমাটা দেখাতো জীবন থেকে নেওয়া তো ওই সিনেমাটা তো আমাদের খুব বেশি সত্যি কথা হচ্ছে মানে আমরা বুঝতাম না একটা সিম্বলিক একটা ফিল্ম ছিল এটা নিষিদ্ধ করা হয়েছিল এটার মধ্যে দুই পাকিস্তান বোঝানো হচ্ছে বুঝতাম না ফান ছিল তারপরে স্টোরি ছিল ওইভাবেই দেখতাম মানে ওখানেই কারোর ওই লৌহ কাপাট গানটা আছে জেলের মধ্যে তারা গাইছেন ধরুন এরকম একটা কারার ওই লৌহ কাপাট গান বাজছে ক্রমাগত একটা সোসাইটিতে বিভিন্ন জায়গায় যে তরুণরা ওই গান গাছ শুনছে যে তরুণরা ওই গান ক্রমাগত শুনে বড় হচ্ছে চারদিকে বাজছে সেই তরুণ শেখ হাসিনার কারাগার কারার ওই কপাট ভেঙে দেওয়ার সাথে ইনভার্সলি যত বেশি তত কম নজরুল উঠেছিল নজরুল তত কম মানুষ হয়েছে কিন্তু যেটা হয় ইম্পোজ করা যায় না এই কথাটাও আমরা বলছিলাম যে নজরুলকে সরিয়ে রাখার চেষ্টা হলো পারা গেল কি বরং প্রত্যেকে এক একজন নজরুল হয়ে গেল শিবলি ভাই খুব চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন এবং বলেছেন প্রত্যেকে এক একজন নজরুল হয়েছেন এই যে আমি মাহমুদুর রহমান ভাই আছেন এখানে উনিও কি নজরুল হয়ে ওঠেননি ওনার সেই রক্তাক্ত ছবি আমাদের মনে নাই মনে আছে নিশ্চয়ই উনি টর্চার হয়েছেন আবার দাঁড়িয়েছেন ওইভাবে কথা বলছেন লড়াই করেছেন এবং এই লড়াইয়ে অন্যদেরকে অনুপ্রাণিত করেছেন সুতরাং নজরুল কোনো না কোনো ফর্মে ফিরে আসে বিভিন্ন ফর্মে ফিরে আসে ওই যে শিবরি ভাই যে উক্তি ব্যবহার করলেন একটাই মনে বাকিটি যায় না সাইদ কি নজরুল না হাত তুলে দাঁড়িয়ে আছে গুলি করা হচ্ছে পড়ে গেল আবার পড়ে গিয়ে ওপারে যাওয়ার পর সে আবার ওঠার চেষ্টা করছে সো আমরা এভাবেই এক একজন নজরুল হয়ে উঠেছি এবং বলা বাহুল্য আমাদের ভেতরে এটা আছে আমরা অন্তত বেড়ে উঠেছি আমরা খুব সামান্য কিছুই হয়তো করেছি কিন্তু তারপরও কেউ কেউ বলেন যে ভয় পাননি কোনো একটা জায়গায় নজরুল আসলে সাহস জুগিয়ে গেছে সাহস জুগিয়ে যায় খুব বেশি কিছু আর বলবো না আমরা একটা নতুন বাংলাদেশে এসেছি কি করা দরকার এবং যেহেতু এটা নজরুলকে নিয়ে শিবলি কাছে আমার একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাপিল আছে সেটা হচ্ছে এই নজরুল ইনস্টিটিউটের প্রধান হিসাবে নজরুলকে আমাদের সামনে আনা আমি কোনো রকম কোনো ইম্পোজ করার বিরুদ্ধে আমরা এমন না যে নজরুল দূরে ছিল এবার আমি ধরে তোমাকে নজরুল খাইয়ে দেব না এটাও করা যাবে না আমরা নজরুলকে সামনে নিয়ে আসবো মানুষের কাছে এবং নজরুল এত বেশি অ্যাপেলিং এত বেশি অ্যাডিকটিভ আমার মনে বেশি কিছু লাগবে না মানুষটা নিয়ে নেবে কিন্তু আমাদের ওই চেষ্টাটা করা দরকার সুতরাং আগে নজরুলকে অচ্ছদ করে রাখা হয়েছে বলে এবার নজরুল দিয়ে অযাচিতভাবে অহেতুকভাবে ওভারওয়েম করে ফেলবো তার কিন্তু নজরুলকে ফিরিয়ে আনতে হবে নজরুলকে বিভিন্ন ফর্মে আমাদের তরুণদের সামনে আনতে হবে কারণ যুগে যুগে নজরুল যদি সমাজে থাকে নজরুল যদি সমাজে থাকে তাহলে যে কোনো অথরিটারিয়ানিজম নজরুল মানে সংগ্রাম ইনক্লুসিভনেস অসাম্প্রদায়িকতা সব কিছু ইনফ্যাক্ট তার মধ্যে আছে সব কিছু কোনো কিছু আধার না করে দেওয়া সব কিছু তার মধ্যে আছে সুতরাং একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা তৈরির জন্য নজরুল অসাধারণ সাংস্কৃতিক রোল প্লে করতে পারে এবং আমরা একটা কথা রিসেন্টলি খুব বলছি এবং আগের সরকারের সময় যেটা ছিল কেউ কেউ সরকারকে ফ্যাসিবাদী বলেন আমি আসলে সরকারকে ফ্যাসিবাদী বলি না আমি যতবার ফ্যাসিবাদী শব্দটা শুনি আই টু প্রটেস্ট দ্যাট চোদ্দ থেকে আঠারো পর্যন্ত আওয়ামী সরকারকে ফ্যাসিবাদী বলা যেতেও পারে আঠারোর পর থেকে একটা একটা আটারলি ক্রিমিনাল গ্যাং মাফিয়া গ্যাং মানে আওয়ামী আমরা কেউ যদি আমরা যদি আওয়ামী কেউ শেখ হাসিনাকে যদি কেউ হিটলারের সাথে তুলনা করি হিটলার অপমানিত হয় আমি মনে করি মুসলিনী অপমানিত হয় যদি আপনি শেখ হাসিনাকে হিটলার মুসলিনীর সাথে তুলনা করেন শেখ হাসিনা ফ্যাসিস্ট হলে অনেক মহান হতে ফ্যাসিজম দুনিয়া ধ্বংস করতে পারে কিন্তু ফ্যাসিস্টরা ডাকাত না ভাই হিটলারের পিয়ন চারশো কোটি টাকা কামাই টাইপের গল্প আমরা শুনি নাই আমরা এখানে শুনছি ডাকাতদের মুখে শুনছি তো তারপরও যেটা হয়েছে এই মাফিয়া হলো সে কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করেছে সে করেছে কি ফ্যাসিস্টদের কতগুলো ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভগুলো তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে তাদের বয়ান তৈরি করার চেষ্টা করে সো বয়ানের লড়াই কিন্তু ইম্পর্টেন্ট আমার মনে আছে চোদ্দো সালের ইলেকশনের আগে আমি এজুকেটেড মিডল ক্লাসকে বলতে শুনেছি নির্বাচন যেমনই হোক যুদ্ধাপরাধের তো বিচারটা হওয়া দরকার খেয়াল করুন ন্যারেটিভ কিন্তু কানেক্ট করে আমি শুনেছি যে আপনি বলছেন যে গণ উনি মনে করেন যে গণতান্ত্রিক অধিকার হরণ করা ঠিক না কিন্তু যুদ্ধাপরাধের বিচার তো ঝুলিয়ে রাখা হয়েছিল সো এটা তো হওয়া দরকার আছে সো ইটস পাওয়ারফুল সুতরাং আমার মনে হয় যে সাংস্কৃতিক লড়াই খুব ভাইটাল আমরা দীর্ঘদিন আওয়ামী বিরোধী শক্তি সম্ভবত যারা আছেন তারা সাংস্কৃতিক লড়াইয়ের গুরুত্বটা সেভাবে দেখেন নাই এবং সামনে আসলে সেই লড়াইটা করতে হবে ওই কালচার স্পেসটার জায়গা নিতে হবে এবং সেখানে নজরুলকে আমরা যদি ঠিকঠাক মতো আনতে পারি তাহলে এটা খুব বড় অস্ত্র হয়ে উঠবে ইন এনিক্যাল কনসিডারেশন আমার আর কিছু বলার নেই আমাকে ডাকার জন্য আবারও ধন্যবাদ আই এনজয়েড ডেট আশাটা এনজয় করেছি এরপর সম্ভবত সিকদার ভাই আসবেন এবং কতবার তালি পরে দেখবেন থ্যাংক ইউ